এখন কিন্তু মানুষ কিন্তু আপডেট, মানুষ কিন্তু এখন বুটকাট বা straight cut, boot cut straight cut, এখন কিন্তু মানুষ কিন্তু তার ন্যাড়ো চায় না। তো আমাদের ক্রেতার উদ্দেশ্য করে বলি যে আমি একটু দেখাই, দেখেন যারা স্ট্রেট কাট এবং বুট কাট যারা ব্যবহার করতে চান, দেখেন
এটা চমৎকার, অসাধারণ।
চমৎকার একটা কালার,
যে কালার, অসাধারণ একটা কালার।
মানে ওয়াশটা দেখছেন,
এর ভিতরে এর ভিতরে কয়েকটা ওয়াশ আছে দেখেন। আমার আমার প্যান্টের উপর থেকে নিচে পর্যন্ত ক্রেতা দেখেন যে আসলে কত গর্জিয়াস এই একটা মাল, একটা ওয়াশ, জি অসাধারণ।
এগুলো তো খুব রানিং না? এক একটা ওয়াশ কিন্তু অসাধারণ না?
অনেক দেখা যাচ্ছে অনেক লম্বা মানুষ আছেন স্ট্রেট কাট, আবার দেখা যাচ্ছে যে সেমি বুট কাট পড়তে চান, আবার স্কার্ট পড়তে চান।
সেমি বুট
আমাদের কাছে আসলে এখন নতুন নতুন আপডেট মালটা, এই মালটা কিন্তু নতুন আপডেট আসছে,
আচ্ছা,
নতুন আপডেট আসছে আপনার মাল।
অনেকগুলো ওয়াশ আছে নাকি?
এমনি ওয়ান ওয়াশ মানে কি ডিজাইন, ডিজাইন প্রত্যেকটা কালার এবং ডিজাইন,
কালারগুলো আপনার প্রত্যেকটা কালারই খুবই স্মার্ট।
যুগের সাথে তাল মিলিয়ে ডিজাইনটা অনেক আপডেট।
জি এগুলো নতুন আপডেট মাল আসছে বুটকাট প্যান্ট। এখন এইটা এইটা এখন পপুলার, বর্তমানে এখন সব থেকে বেশি পপুলার আছে যে বুটকাট প্যান্ট গুলো। দেখেন
প্রাইসের কথা বলে দেন তো, প্রাইসটা, প্রোডাক্টগুলোর প্রাইসটা কেমন হতে পারে?
প্রাইসটার দুই প্রকার, এর ভিতরে দুটো ফেব্রিক্স আছে, একটা আছে হাই ফেব্রিক্স আর একটা আছে লো ফেব্রিক্স।
আচ্ছা
তো হাই ফেব্রিক্সটা আছে পাতলা মোটা, আর লো যেটা সেটা একটু একটু পাতলা।
আচ্ছা,
একটু ভারী ভারী আর একটা
তো হ্যাঁ ভারী আর পাতলা, এটার মধ্যে একটা আছে চোদ্দশো পঞ্চাশ আর একটা আছে বারোশো পঞ্চাশ।
জিএসএম একটু কম বেশি আর কি, এই তো।
আপনার কাপড় ধরলেই বুঝতে পারবেন যে বারোশো পঞ্চাশ আর চোদ্দশো পঞ্চাশ। এই একটা মাল দেখেন, আসলে
এর ওই কালার, ওই কালার।
অসাধারণ। এটার কালারটা কিন্তু
এমন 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 ওয়াশ আসছে প্যান্টের, এমন এমন ওয়াশ আসছে, এগুলো আসলে আমরা একদম এই যে চোদ্দশো পঞ্চাশের মালটা দেখেন কত ওজন,
প্রাইসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আছে, বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো
এটা চোদ্দশো পঞ্চাশ না?
এটা আছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
যে
তার মানে ওইটা কাস্টমার ধরলেই বুঝবে,
এটা আউন্স ভালো, তোমার ফেব্রিক্সটা আউন্স ভালো।
হ্যাঁ এর এর ইউটিউব গুলো লুপ স্টাইল টেল সবই সুন্দর, অনেক গর্জিয়াস।
মানে স্টাইলটাও একদম আনকমন। এরপর কি দেখাবেন আর?
এর পরবর্তীতে ন্যাংড়ারের প্যান্ট, যারা বুটকাট ন্যাংড়ারের প্যান্ট নিতে চান, যারা ন্যাংড়ারের প্যান্ট শুধু শুধু কালার একটাই, এই যে
র্যাঙ্গলারের প্যান্ট, অনলি হোয়াইট কালার, তাই না? একটাই কালার,
এই একটাই কালার আছে না এটাতে?
বুটকাটের মাল
হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্গলারের প্যান্ট।
ন্যাংড়ারের প্যান্ট বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কেমন আছে? অনলি বারোশো। এরপরে কি
এরপরে আছে rockies, যারা rockies প্রিয়, যারা রকিজের ফ্যান,
রকি,
বিশাল চাহিদা এটার।
হ্যাঁ প্রাইস আছে দুই হাজার পঞ্চাশ টাকা rockies.
মানে এটার প্রাইস, মানে প্যান্ট প্যান্টগুলো এত সুন্দর। এটা হচ্ছে ধরেন আপনারা যে কাটিং ফিটিং যারা করতে চান না, তারপর হচ্ছে যারা স্কার্ট পছন্দ করেন, ন্যারো পছন্দ করেন, তাদের জন্য খুবই
এক পরাতে ফিটিং হয়ে যাবে নাকি?
হ্যাঁ এর ভিতরে আছে এর এর ভিতরে আছে দ্বিতীয় আর একটা কালার।
একদম সুপার একটা প্যান্ট। এটার আছে দ্বিতীয় কালার।
এই প্যান্টটা আমার আগে কেনা, এই প্যান্টটা আগে ছিল আঠারোশো পঞ্চাশ টাকা রেটের, সেই রেটেই কিন্তু মাল শেষ করতে হবে স্টক আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা না?
আর ফার্স্টে যেটা দেখালেন এটা
আর ফার্স্টে আছে যেটা দেখালাম ওটা দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটা আগে কেনা আছে, এটা আছে আঠারোশো পঞ্চাশ, আনকমন একটা প্যান্ট,
খুবই চমৎকার একটা কালার দেখেন, আনকমন একটা কালার, আনকমন একটা।
দেখছেন বান কালার নাকি?
আনকমন আনকমন একটা প্যান্ট, এটার দাম আছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আগের কেনা।
এই যে নতুন আপডেট মাল আসছে, এই যে দেখেন, এই যে নতুন এগুলো আছে আপডেট মাল।
এটা রকিসের আপডেট, ক্যাচিং করা, সেই
হ্যাঁ হ্যাঁ,
যারা বিশেষ করে কাটতে চান না,
যারা কাটতে চায় না, ফিটিং সেট আপ প্যান্ট পরতে চায়, হ্যাঁ এগুলো আছে দুই হাজার পঞ্চাশ টাকা।
এক পরাতে ফিটিং হয়ে যাবে নাকি?
দুই হাজার পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার দেখতে,
এখানে কালার অনেক আছে, নতুন আসছে মাল, এই যে
এটা rockies, ওয়াও, সেই
হ্যাঁ
সুপার।
রকিসের একটা বিশাল চাহিদা আছে কাস্টমার।
একটা মাল,
এটা কিন্তু আবার আপনার সেমি বুট কাট,
এটা আছে সেমি বুট কাট
রকিসের মধ্যেই সেমি বুট কাট, রকিসের
রকিজের এই আর একটা ওয়াশ দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা
এটা হচ্ছে semi boot cut,
এটা সেমি বুট কাট, নতুন আসছে মাল।
সেমি বুট কাট।
hundred percent authentic product.
এই যে এই যে গর্জিয়াস কালার
আরেকটা দেখতেছি,
রকিসের তো অনেকগুলো ওয়াশ,
দেখেন, অনেকে অনেকে রকিজের ভিতরে অনেকে জানেন যে নেড়ই খালি হয়, এই দেখেন অবস্থা,
এই
স্ট্রেট ফিট, রকিসের মধ্যে স্ট্রেট ফিট।
স্ট্রেট ফিট। হ্যাঁ এ আছে রকিজের ভিতরে, দেখেন এর পিছনের
আর সাইজগুলোর কথা একটু বলে দেন তো।
কাজ।
সাইজ
সাইজ সাইজ আমাদের কাছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, অষ্টান্ন, ষাট পর্যন্ত আমি আছি।
rockies এর সাইজ কত থেকে শুরু হয়?
রকিজের রকিজের সাইজ আছে আঠাশ থেকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
তার মানে আরো দুই ইঞ্চি করে প্লাস আছে যা লেখা থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
এরপরে কি দেখাবেন?
এর পরবর্তীতে আছে Levies.
Levies.
লিভাইসের কালার গুলো দেখেন একটু, এটা আছে পাঁচশো পাঁচের মাল।
Levies পরার মানুষই কিন্তু আলাদা, যারা বিশেষ করে Levies পছন্দ করেন মাগুরা।
Levies প্রিয় মানুষ যারা, লিভাইসের ফ্যান যারা আছে তারা লিভাইসের দিকে একটু ফলো করে দেখেন। এটা লিভাইসের প্যান্ট পাঁচশো
আচ্ছা,
এটা কি আগের
পাঁচের,
লিভাইসের
প্রাইজই আছে Levies?
Levies চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ
আগের প্রাইসই আছে।
আগের প্রাইজে আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, এক টাকা।
আগের প্রাইজই আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে,
পাঁচশো দুই কোডের মাল, এটা আছে পাঁচশো দুই।
আচ্ছা, এটা অ্যাশ কালার, কালারটা খুব সুন্দর। পাঁচশো দুই কোট না,
হ্যাঁ এটা আছে পাঁচশো পাঁচের, হ্যাঁ স্ট্রেট কাট।
পাঁচশো পাঁচে,
খুবই চমৎকার।
চমৎকার। আরো অনেক ওয়াশ আছে না ভাই?
এটা আছে পাঁচশো পাঁচ,
লাইট, এটা হচ্ছে ডিপ কালার, ডিপ কালারের
এটা আছে ডিপ কালারটা,
Boot cut,
straight cut।
semi straight,
পাঁচশো এগারোর ব্ল্যাক,
ব্ল্যাক,
পাঁচশো এগারোর ব্ল্যাক সেমিনারো, পাঁচশো বারো, এই যে পাঁচশো বারো প্রাইস আছে চোদ্দশো পঞ্চাশ,
সেমি ন্যারো।
চোদ্দশো পঞ্চাশ করে Levies না?
চোদ্দশো পঞ্চাশ টাকা Levies.
দাম তো বাড়ে নাই
না, আগের পূর্বের যে রেট ছিল সেই রেটেই আছে। এ আছে পাঁচশো, এটা আছে পাঁচশো একচল্লিশ, এই যে দেখেন, হ্যাঁ পাঁচশো একচল্লিশের মাল,
লিভাইসের, কিন্তু একচল্লিশ। অনেকগুলা ওয়াশ আছে, ডিজাইন আছে, সাইজও আছে।
ওরে
এটা তো অনেক যারা হেলদি তাদের জন্য অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
সব সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল। এ আছে লিভাইসের পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের মাল, এই যে সাইজ দেখেন।
লাইট কালার পাঁচশো পঞ্চাশ, যারা বড় বড়
যারা হেলদি মানুষ আছেন প্রত্যেকের জন্যই মাগুরা ফ্যাশনের জন্য যথেষ্ট, আপনাদের কেনা বেচা যথেষ্ট একটা সুন্দর একটা স্থান ক্যামেল অ্যাক্টিভ,
ক্যামেরা
ক্যামেল একটি
ক্যামেল অ্যাক্টিভের মাল।
অনেকগুলো ওয়াশ আছে, দেখেন সাজানো আছে।
ক্যামেল অ্যাক্টিভ
ক্যামেল অ্যাক্টিভ
দেখেন, জি ক্যামেল অ্যাক্টিভের
প্রত্যেকটাই তো তাই না?
প্রত্যেকটা নন স্টিচ, কোনো কাপড় নাই।
লাইট কালারের ভিতরে
লাইট কালারের ভিতরে ক্যামেল অ্যাক্টিভ, ডিপ কালারের ভিতরে ক্যামেল অ্যাক্টিভ
যেমন ফিনিশিং গুলো খুব চমৎকার হয়।
এবং ন্যারো সেমি সবই হয়।
সুইং স্টিচ ফিনিশিং গুলো আসলে চমৎকার।
একটা মাল স্ট্রেট ফিটের,
আচ্ছা দেখেন অরিজিনাল,
আর এক্সপোর্ট কিনতে গেলে সাধারণত একটু কাটতেই হয়, আসলে ওদের মেজারমেন্ট আমাদের মেজারমেন্ট এক।
দেখেন তো একটা মানুষের লম্বা কতটুকু আছে,
এটা লংটা দেখে আপনারা বুঝে নেন আসলে এটা কাটতেই হবে, ঠিক আছে?
ঠিক আছে।
কখনোই আপনি একদম ফিটিং পাবেন না এক্সপোর্টে। এটা
এরপরে Tom Tailor,
Tom Tailor খুবই দুর্দান্ত একটা কালার, একদম uncommon super.
Tom Tailor uncommon Tom Tailor, Tom Tailor এই যে আরেকটা কালার টম টেলার,
টম টেলার একটি ওয়াশ
এই আরেকটা ওয়াশ
টম টেলারের প্রাইস কি আগেরটা
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এই যে আরেকটা ওয়াশ দেখেন তো, সব সময় কি পাওয়া যায় ভাই?
আনকমন। এই দেখেন এটা আনকমন
এই যে
প্যান্টের আউন্সই হাই হাই আউন্স, মানে সুপার প্যান্ট,
এরকমের ভাবে আসলে কি এরকমের এরকমের ওয়াশের কাপড় কি মানে হাতে না ধরলে কি বোঝা যাবে?
না, হাতে না ধরলে বোঝা যাবে।
হাতে না ধরলে আপনি কাপড় বুঝতে পারবেন না যে কত পপুলার কাপড়।
এটাও কি ষোলোশো পঞ্চাশ?
ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে টম টেলার,
টম টেলার, এটা লাইটের মধ্যে স্কাই,
হ্যাঁ
খুবই চমৎকার।
চমৎকার।
জাস্ট কিছু ধারণা দিচ্ছে মাগুরা ফ্যাশনে কিন্তু এভেলেবেল প্রোডাক্ট আছে
টম টেলার।
লাইট কালারের ভিতরে, জিন্স কালার যেটা এক্স্যাক্টলি জিন্স কালার।
আপনার শুধুমাত্র আমি যদি এইভাবে দেখাচ্ছি যে আমি সারাদিনের ভিতরে পাবো না।
এরপরে
এই দেখেন, এরপরে আছে ডেনভার, এই দেখেন ডেনভারের, ডেনভারের কাপড় কাপড় ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন চোদ্দশো পঞ্চাশ টাকায়
ডেনভার, ডেনভারের প্রাইসটা মনে হচ্ছে কমছে আগে, দুশো টাকা কমছে।
ডেনভার।
খুবই চমৎকার একটা ব্র্যান্ড কিন্তু।
এনাদার একটা ওয়াশ, চমৎকার একটা ওয়াশ। আসলে জিন্সের যে ওয়াশগুলা
একটা আছে অ্যামাজন,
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 চোদ্দশো পঞ্চাশ টাকা।
অ্যামাজন এসেনশিয়াল একটা প্রোডাক্ট, চমৎকার, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ এটা ডেনভারের, হ্যাঁ ওটা আছে অ্যামাজনের, এটা আছে ডেনভারের।
এটা ডেনভারের, এটাও সুন্দর,
আমাদের কাছে মাল আমরা শুধুমাত্র আপনাদের শুধুমাত্র একটু ই দেখাই দিয়ে গেলাম। আমাদের
American Eagle, U S Polo, Tom.
American eagle আছে, এটা আছে ইয়েস পোলো আছে, এটা টম টমসনের
এই প্যান্টটা একটু দেখান তো, এই প্যান্টটা একটু দেখান, এই প্যান্টটা একটু দেখান। একদম আনকমন একটা ওয়ার্ড। এটা কি টুইল না গ্যাপ, মানে আপনার টুইল ফেব্রিক,
আনকমন একটা ওয়াশ, এটা টুইল, টুইল ফেব্রিক্স, এটা টুইল ফেব্রিক্স কিন্তু জিন্স কাটিং এবং অসাধারণ একটা প্যান্ট।
কিন্তু এটা জিন্স প্যান্ট নাকি?
দেখেন না লম্বা কটুক আছে,
কালার তো অসাধারণ, লম্বাটা দেখেন অনেক লম্বা, কাটতে হবেই,
অনেক লম্বা। আসলে ওদের মেজারমেন্ট
ছেচল্লিশ ঝুল আছে, ছেচল্লিশ ঝুল, ছেচল্লিশ ঝুল।
লম্বায় ছেচল্লিশ আছে।
আচ্ছা টম টেলার আছে দুটো কালার। এই যে আছে নেক্সট এর প্যান্ট দেখেন, এই যে নেক্সট এর, এই যে next, next আছে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন তো প্যান্টটা, আছে নেক্সট এর প্যান্ট।
ওয়াশ প্রাইস আগেরটাই আছে।
হিউজ কালেকশন আছে মাগুরা ফ্যাশনে, যারা করতে চান মাগুরা ফ্যাশনে ভিজিট করতে পারেন।
হ্যাঁ
এরপরে আর কি দেখাবেন ভাই?
এটা আছে L P L P L P L P L P, হ্যাঁ এলপি জিন্স।
L P
এরপরে আছে সব স্টিচ।
সবগুলো স্টিচ না ভাই?
আমার আমাদের কাছে আমাদের কাছে এমন এমন কিছু প্যান্ট আছে যেগুলো আছে বাহিরের, এই যে আপনার পাকিস্তানের একটা প্যান্ট হবে, আমাদের কাছে খুব পপুলার, আঠারোশো পঞ্চাশ টাকা দাম। যে কোনো ব্যক্তি আমাদের কাছে আসলে যে কোনো ব্যক্তি আমাদের কাছে আসলে আপনি নিতে আইছেন ব্র্যান্ড, কিন্তু আমি যে কাপড়টা দেবো এই কাপড়টা দেখলেও দেখাচ্ছে। এমন এমন কিছু কাপড় আছে যেগুলো আমরা দেখাই না, এমন এমন কিছু কাপড় আছে যে মাগুরা ফ্যাশনে আসার পরে আপনি এই কাপড় রেখে যাইতে পারবেন না ইনশাল্লাহ, এত পছন্দের কিছু কাপড় আছে।
এত মানে পছন্দ হবে।
তো আমাদের কাছে অনেক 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 প্যান্ট, প্যান্টের শেষ নাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন প্যান্টের পর?
আর মাগুরা ফ্যাশনের এত কিছু বলে কিন্তু যারা এই মাগুরা ফ্যাশনের ফ্যান আছেন, যারা নিয়মিত কেনাবেচা করেন, যারা ক্রেতা, আমি চাবো যে আপনারা একটু কমেন্ট শেয়ার করে দিয়ে আরেকজন মানুষকে দেখার একটু সুযোগ করে দেয়া।
আচ্ছা,
আর আমি যদি আমি আমার মাগুরা ফ্যাশনে আসার পরে আপনি কোনোভাবেই কোনোভাবেই ঠকে গেছেন, তো আমার কমেন্টে একটু লিখে দিয়েন যে আমি ঠকাইছি বা আমার কাপড় ভালো হয় নাই, যেটা সত্য এটাই বলবেন, কেউ যেন প্রতারণার শিকার না হয়। আর আমি চাবো যে আপনারা কমপক্ষে মাগুরা ফ্যাশন একটু ভিজিট করে গেলে আমি বেশি খুশি হব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে কি দেখাবেন?